উপস্থিতি আমার খুবই মনোযোগ শুনিয়া যাক আমি হজরত বেলা লীল আলোচনা করার আগে নবীর দরবারের একজন সাহাবির আলোচনা তুলে ধরব আল্লাহ নবীর দরবারের এক সাহাবী ছিলেন তার নাম হজরত জুলাই বি সৃষ্টিগত সৃষ্টিগতভাবে তিনি একজন বেঠে বামন ছিলেন এক নাম্বার ছিলেন কালো দুই নম্বর ছিলেন বামন তিন নম্বর বংশ পরিচয়হীন চতুর্থ নম্বর তিনি অত্যন্ত দরিদ্র ছিলেন। ধীরে ধীরে বড় হতে লাগলেন যৌবনে পদার্প করলেন জলাইবি ব্রদিয়াল আল্লাহ নবী একদিন ডাক ডাকে জুলাইবি তুমি তো বড় হলা তোমার একটা সংসারের দরকার একটা বিবাহর বন্দোবস্তর দরকার জুলাই বি ডাক দেখে আর এই মদিনার মানুষ আমারে দেখে আনন্দ করে আমারে নিয়ে ফুর্তি করে দেখবেন বামন বেটে যারা তাদেরকে নিয়ে মানুষ আনন্দ করে ফুর্তি করে জোর মদিনার মানুষ আমাকে নিয়ে আনন্দ করে আর সুল আল্লাহ এই মদিনার কোনো মেয়ে আমাকে বিয়ে করবে না মদিনার কোনো মানুষ তার মেয়েকে আমার সাথে বিবাহ দিবে না কারণ আমি একে তো বামন বেঠে দুই নম্বর আমি নিগ্র কালো তিন নম্বর হুজুর আবার কোন বংশের পরিচয় নেই আমি ছোট্ট হারিয়ে গেলাম আমি আজ পর্যন্ত আমার কে মা কে বাবা কোথায় এলাকা কোথায় বাড়ি কোথায় ঘর আমি খুঁজে পেলাম না উনি ছোট্ট গেলে হারিয়ে গিয়েছিলেন বামন বিধায় ওনাকে কেউ গুরুত্ব তেমন দেয় নাই জুলাই বিপ বললেন হুজুর কে আমার সাথে বিয়ে বিয়ে দিবে দেখেন আপনার একটা কাজ নবী কত বড় ইনসাফ কন্যাওয়ালা আল্লাহ আকবর আল্লাহর নবীর দরবারে চেহারার কোনো মূল্য নাই শিক্ষা দীক্ষারও তেমন কোনো মূল্য হবে না বিরাট বড় সার্টিফিকেটের মূল্য হবে না বাড়ি গাড়ি টাকা পয়সা বংশ কলিন্ন কোনো কিছুর মূল্য দাম হবে না আল্লাহর নবীর দরবারে দাম হবে তার অন্তরে রসুলের মোহাম্বত আছে কিনা যদি মোহাম্বত থাকে তাহলে ওই উম্মতের দাম আমার নবীর কদমে আছে আর যদি অন্তর ভরা প্রেম ভালোবাসা না থেকে কোনো মূল্য হবে না আল্লাহর দরবারে কঠিন ভেসরের মাটি দুনিয়ার অনেক ধনী এবং সম্মানিত ব্যক্তিরা কেমতের ময়দানে তারা অসম্মানিত হবে কিন্তু দুনিয়াতে যারা হীন দরিদ্র কেমতের ময়দানে তারা সম্মানিত হবে প্রশ্ন রাখবেন মুক্তি ফরিদি কিভাবে হবে আমি আপনাদেরকে বুঝাই দিয়ে যাই আমার দেশের অনেকে সারা দিন পরিশ্রম করার পরে পাঁচশো টাকা মাইনে পায় আসে না ভাই সারা দিন পরিশ্রম করার পরে

একবারে হালাল এবং এই টাকার ভিতরে কোনো খাতা নাই এই টাকা দিয়ে খাবার কিনে যে ভাত যে চাল যে যে তরকারি কিনছে তার মধ্যে কোনো ভেজাল নাই কথা বুঝে জিততে আসে একবারে এই খাবার এই পাঁচশো টাকার করে লোকটা বিকেলবেলা বাজার করে ডাল সবচেয়ে দিয়ে কোন রকম রাত্রিবেলা খেয়ে মা বাবাকে নিয়ে সন্তান নিয়ে এসে খেয়ে ঘুমায় ঘুমায়ামাজ তার এসান নামাজ আর একজনের টাকা অবৈধ ওই টাকার মধ্যে হারাম মিশ্রিত সুদে ঘুষে হারামে অন্যের জমিন দখল করে অন্যের সম্পদ মেরে খেয়ে আর একজন কোটি কোটি হাজার শত কোটি টাকার মালিক হয়ে গেছে এই লোকটা ওই নিজের এক কোটি টাকা দিয়ে মসজিদ বানায় দিয়েছে নিজের মসজিদ এসে ওই অর্থ গরুর গোস্ত কিনিয়া আপনাদের এলাকার সন্দ হোটেলের কালাবোনা বানাইয়া খাইয়া এসার নামাজ পরে রাত্রিবেলা ঘুমাইল তার হায়াত যদি ষাট বছর হয় ষাট বছর পর্যন্ত এসে নামাজ পারবে ফজর পারবে আসর পারবে জোহর পারবে মাগরেব পারবে টাকা দিয়ে ষাট বছরের ষাট বার হজ করবে একশো বিশ বার ওমরা করবে ওই টাকা দিয়ে তাহার যুদ্ধ খেয়ে রাত্রি বেলা তাহার নামাজ মাস করবে তার জীবনের সব ইবাদত যদি এক পাল্লাই দেয় আর ওই দিন মজুর পাঁচশো টাকা হালাল রুজি করে ওই টাকা দিয়ে ভাত খেয়ে রাত্রিবেলায় এসারা নামাজ পড়ে ঘুমাইল ওই দিন মজুরের এক অক্ত এসারা নামাজ যদি এক পাল্লায় দেন আর হারাম করে সারা জীবনের ষাট বছরের ইবাদত যদি আরেক পাল্লায় দেন ওই হালাল ঘরের ওই হালাল রুজির দিন মজুরের একমক্ত এছাড়া নামাজের ওজনের সমান হবে না কথা কন কোন সন্দেহ বুঝে যাবে আমি এত লম্বা করবো না শুধু এতটুকুন বুঝাইলাম জ্ঞান যার সে অল্পতেই বুঝে ওয়াজে করলে কি লাভ শুনলে কি লাভ লাভ হবে তার আমলে আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে নবী প্রেম থাকলে দিলে লাভ হবে আমলে সুপারিশ করবেন নবী রোজাস ময়দানে জ্ঞানী যারা বুঝে তারা শুধুই সারা নাদানের বুঝাইতে পারে আসে কে কোথায় জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথাই বুঝে কচুর মতো কচু হলে অল্প জালে সিজে কথা কন ঠিক কিনা এই জন্য সম্মানিত কুমিল্লাবাসিক হালাল খাবারের কোন বিকল্প নাই আপনি যে পীরের মুড়ি ধান না কেন খারাপ উপার্জন করিয়া হুজুর গাউস পকের বাজারে বসে কাঁদলেও কাজ হবে না শাহজালালের বাজারে চল্লিশ বছর সিল্লা দিলেও কাজ হবে না আর আপনি হারাবো উপার্জন করিয়া বাড়ি গাড়ি বানাইয়া অন্যের হাক বারিয়া দিয়া চল্লিশ বছর শিললাই শিললাই তাপনিকে ঘুরলেও বাবা কাজ হবে না আমার কত সেফ কারো বিরুদ্ধে আপনি যেই ফিরে মুড়ি ধন না কোনো কাজ হবে না

তিনি অত্যন্ত হীন ক্ষীণ দরিদ্র নবী বললেন জুলাই দ্বারা তোমার জন্য মেয়ে দেখতেছি আল্লাহর নবীর দরবার এক সাহাবি আসলো এই সাহাবি অত্যন্ত প্রভাবশালী এবং সম্পদ ওয়ালা আনসারি সাহাবি আপনারা যারা মদিনায় গেছেন আপনারা জানেন অরিজিনাল মাদানি যারা তারা এমনিতে সুন্দর আল্লাহ তাদেরকে সুন্দর করে বানাইছে আবহাওয়ার কারণেও তারা সুন্দর আপনি যদি এক মাস দার্জিলিং থাকেন তাহলে আপনি এমনিতেই সুন্দর সুন্দর হবেন আপনার স্বাস্থ্য হয়ে যাবে দার্জিলিং এর বাতাস খুবই নির্মল আপনি যদি কাশ্মীরে চলে যান তা আপনার চেহারা এমনি সুন্দর হবে বলে কারণ কি অত্যন্ত ফল ফ্রুট বেশি আবহাওয়া খুব নির্মল আমাদের এরকম দূষিত আবহাওয়া না আমরা তো যেখানে সেখানে পেশাব করি যেখানে সেখানে বাথরুম সারি আমাদের হুশ কবে আসবে জানি বাস মনে করেন যে রাস্তা এই সেটটা খুলে সেলো মেশিন স্টার্ট করে দিছে না কোন চরিত্র না কুত্তা যেমন কোন দিশে বিশে না পায় গাছ একটা ফেলে ঠান্ডা উসা করে বা সিঁড়ি করে মেরে দেয় আমরা তো মানুষ ভাই আমরা তো কুত্তা না এ কি কথা কন্যা আমরা তো মানুষ যেখানে সেখানে কাজ করা যাবে না তো আরে সাড়ে চোদ্দশো বছর আগে স্যানিটাইজেশন ব্যবস্থা আল্লাহর নবী নিজে শিখাই দিয়ে গেছে পেশাব করার পরে ঢিলা কুলুপ করতে হবে পানি ব্যবহার করতে হবে পায়খানা করার পরে ঢিলা কুলুপ ব্যবহার করার পরে পানি ব্যবহার করার পরে মাটির সাথে হাত ধুয়ে পরিষ্কার করতে হবে তখন তো সাবান ছিল না হাত ধুয়ে পরিষ্কার করতে হবে রসুলি সাড়ে চন্দ্র সবুরাগে স্যানিটাইজেশন ব্যবস্থা আপনি স্রেফ থাকবেন পরিষ্কার থাকবেন পরিচ্ছন্ন থাকবেন পাক থাকবেন সাফ থাকবেন আপনার পোশাক দামি কম দামি হোক কিন্তু পরিষ্কার থাকতে হবে আপনার চেহারা যাই হোক আপনাকে পরিষ্কার থাকতে হবে সাড়ে চোদ্দ সব চুর আগে আল্লাহ দাম এগুলি শিখেই দিয়ে গেছে উন্নত এখনও মানকি হিসেবে দাঁড়ায় মুতে এরা মানুষ কবে হবে কি কথা গধ না কেন অত মানুষই হয় রে মুসলমান তো আরো পর যেখানে সেখানে বাথরুম করে শ্রী শ্রী প্রিয়া মুসলমান এগুলো আমাদের মানুষ তাত্ত্বিক সমস্যা সামাজিকভাবে পারিবারিকভাবে আমাদের শিক্ষার বিরাট বড়ো অভাব আমার একজন টিশার ছিল শরীফ বলতে উনি তেরান ইউনিভার্সিটির একসময় লেক্চার আসছেন তুমি আমাকে বলতেছে বাবা আমি যখন ইরানে তেহরানে ছিলাম তেহরান ইরানের রাজধানী খুব সুন্দর ওরা খুব পরিশ্রমী এবং পরিশ্রমী আর খুব মেধাবী আগে থেকে ইরান বিজ্ঞান বিজ্ঞানে খুব মেধাবী তো মনোযোগী ও আগে থেকে ওরা যোদ্ধা তে তেহরান উনি যখন পথ চলতো রাস্তা দিয়ে হাঁটতে তো বলতেছে বাবা তুমি একটা কমলা লেবু খেয়ে সুসাও যদি রাস্তায় ফেলে দাও তো আরো দশজন এসে তোমার ফিটা তুই কত বড় গাধা যে তুই কমলা লেবুর সুসাটাকে তুই রাস্তায় ফেলে দিলি তুই কি নির্দিষ্ট জায়গা বক্স দেখিস একটা সুসা আপনি রাস্তায় ফেলতে পারবেন আর আমার দেশের মানুষ রাস্তায় মুতে কি কথা কর দেখা সুযোগ পাইলে রাস্তায় পৌঁছে দে। ব্রিজের ঠিক। এই বললেন আপনি কোন দল করেন না করেন আমি জানি। আমি এখানে দল বেদলের কথা আসছি না। পদদশে তো হইল। একজনের যে মুতে দিক। না না ওর ওর আকলের ভিতরে শয়তানে কিভাবে পেশাব করছে আপনি সিদ্দা করে। পদ্মা সেতুটা এটা আপনাদের জন্য কিছু না কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের মানুষের জন্য একটা স্বপ্ন ওই পদ্মা সেতুর ওই সেতুটা আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এটা আমি আপনাকে ভাষায় না দাউকান্তের সেতু আপনাদের কাছে যেমন গুরুত্বপূর্ণ আমাদের কাছে পদ্মা সেতুটা এরকম গুরুত্বপূর্ণ এখন যদি দাউতকান্তের সেতু পুরোটা ভেঙে যায় তাহলে কুমিল্লা ঢাকা থেকে বিচ্ছিন্ন হবে বিচ্ছিন্ন হওয়ার কারণে যোগাযোগ ব্যবস্থা অক্ষুন্ন হবে আসা যাওয়া আমাদের চরম ভাবে বিঘ্ন করবে যেই আমার কথা যে সরকারি বানাইছে এটা আমাদের একটা সম্পদ রাস্তা লক্ষ্য মিল্লার আপনাদের এই চট্টগ্রাম পর্যন্ত ফলে যে সরকারি বানায় আমার কথা এটা নেই আমি রাজনীতি করি যেই বানাই এখন আপনি যে যদি রাস্তা খুঁতেন রাস্তা ভেঙে ফেলান যে না এটা এই দলে বানাইছে আমি এটা রাখতাম না ব্যাঙ্গে ফেলাম তাহলে না কিন্তু এই রাস্তাটা আমাদের একটা সম্পদ কথা ঠিক কিনা তো বদ্মা সেতু যে বেটা যায় ফেসাব করলো ও কতটা হীন এবং বদ্ধরিত্রের পরিচয় দিয়েছে স্বামী ভাষায় প্রকাশ করতে পারি এটা আমাদের এটিসু চিন্তা চেতনা মনস্তাত্ত্বিক অনেক বড় নিম্নমানের চেতনা এগুলি আমাদের এগুলি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে আমাদেরকে উন্নত মনের হতে হবে এবং ব্রড মাইন্ডেড হতে হবে উন্নত মনের চিন্তা চেতনার দিকে আমাদের আগে আসতে হবে এই পদ্মা সেতুটা কতটা গুরুত্বপূর্ণ আপনাকে বুঝাই এই পদ্মা সেতু পার হওয়ার জন্য আমি সারা রাত্র ওই ঘাটে বসে থাকছি এবার বুঝাই আমার জীবনের বহু রাত ওই ঘাটে পার হয়েছে স্ত্রী পুত্র পরিজন ঈদে যাবো চব্বিশ ঘন্টা লাগছে শুধু বাচ্চা কাচ্চা নিয়ে ঘাটটা পার হতে চব্বিশ ঘন্টা আপনি বুঝেন আমার বাচ্চাদের অবস্থা কেমন হয়েছিল আমার স্ত্রীর হালত কেমন হয়েছিল একটা মহিলা মানুষ শুধু আমি না আমার স্ত্রী সহ আরো হাজারো লক্ষ মানুষের স্ত্রী মন মা অবস্থিত কোথায় বাথরুম করবে কোথায় পেশাব করবে কোথায় তারা যাবে আপনি বুঝেন তো এই সময় একজন মানুষের জন্য কি একটা মানে সমস্যার সৃষ্টি হতে পারে এগুলি আমরা ফিল করছি ওই ঘাটেই বহু মানুষের জীবন চলে গেছে রুগী পার হতে পারে ওই ঘাটেই অনেক যুবকের স্বপ্ন নষ্ট হয়েছে বিদেশ আসতে পারে বিমান ফেল করছে ওই ঘাটে অনেকের পরীক্ষার শেষ হয়ে গেছে পার হতে পারে সে পরীক্ষা দিতে পারে আমি এটা আপনাকে বুঝাইতে পারবো না এটা দীর্ঘ বছর এক দুই বছর না বছরের পর বছর হয়তো তিরিশ বছর না হয় বিশ বছর এরকম চলছে এটা আমাদের একটা স্বপ্ন তো যে বেটা পেশাব করলো বুঝতে হবে জোর ওর মনস্তাত্ত্বিক সমস্যা আর ওরা যারা পেশাব করেছে তাদেরও মনস্তাত্ত্বিক সমস্যা এটা দল বেদল আমি বুঝি আমি ব্যক্তি কেন্দ্রিক হিসেবে বলতেছি এটা আমাদের একটা সম্পদ এ রাস্তা বলেন সরকারি স্থাপনা বলেন আপনাদের রাস্তা বলেন আপনার বাড়ির কাজ বলেন বিদ্যুৎ বলেন সরকারি স্থাপনা এগুলি কিন্তু কোন সরকারের না এগুলি আমাদের সম্পদ কি কথা কন না কেন এটা কোন সরকারের না এটা আমাদের জনগণের সম্পদ এগুলি আমার টাকা আপনার ট্যাক্সের টাকা আপনার টাকা আমার মা আমার পরিবার এগুলো আমাকে শিখাই নাই আমি আমার বাচ্চাদের কেউ এগুলি কোনদিন শিখাই আমার সন্তানদের কেগুলি শিখে আমার স্ত্রীকেও কোন সময় শিখে আমি আমার স্ত্রী কোন সময় যদি মহিলা মানুষ তো দান বানুষ সাবধান আল্লাহ তোমাকে স্বামী দিয়েছে তোমাকে বাংলাদেশের দশজন এই তোমার মো স্বামীর মতো এরকম বাংলাদেশে একশো জন বক্তা আছে তার ভিতরে একজন তোমাকে হচ্ছে আল্লাহ তোমাকে সম্পদ দিছে না চাইতে আল্লাহ তোমাকে গাড়ির মধ্যে ভালো ভালো খাবার ভালো জিনিস আল্লাহ তোমারে পাঠাইতেছে তোমার হাত যেন দানের জন্য প্রশস্ত থাকে কোন গরিব মানুষ জন্য আমার দরজা থেকে মাহরুম না হয় তাহলে আল্লাহর কাছে তুমি দায়ী থাকবে আমার দরজা থেকে কোনোদিন কোন গরিব মানুষ মারুম হলে তুমি দায়ী থাকবে আমি বাড়িতে থাকি না তুমি দায়ী থাকবে আমি হেটা কেয়ামতের ময়দানে দিব না তুমি তোমাকে দিতে হবে আমার আব্বারও নির্দেশ হলো আমার মার প্রতি যে আমার দরজা থেকে কোনো ভিকারি যাতে কখনো মাহরুম না হয়ে যায় যে কোনো অবস্থাতেই যে কোনো পরিস্থিতিতে ভিকারির হাত যেন শূন্য না যায় আল্লাহ রসুল বলছেন হ্যাঁ মানুম্মদ তোমরা জানো কে ময়দানে কে নিকৃষ্ট হবে কে উৎকৃষ্ট হবে সাবাইকরাম বলেন আল্লাহ রসুল আলাম আল্লাহ জানে নবী জানে আল্লাহ রসুল বলেন উম্মদ কেমতের ময়দানে ওই লোকটা নিকৃষ্ট হবে আল্লাহর কাছে কোনো জানজাকারি কোন অভাবী কোন মিসকিন কোন ক্ষুধার্ত এসে তার দরজা হাত পাতলো কিছু চাওয়ার জন্য জানজা করলো আল্লাহ রস্তে আমাকে কিছু দেন আমি অভাবী আমি ক্ষুধার্ত আমি মিসকিন আর সে সত্যিকের অভাবীকে সে তারিয়ে দিল কিছু না দিয়ে বিদায় করে দিল কেয়ামতের ময়দানে এই লোকটা আল্লাহর কাছে নিকৃষ্ট হবে আর উৎকৃষ্ট রই লোকটা সে কোনো জানজা করিয়েছে কোনো অভাবী মিসকিন এসে

তোমরা মানুষকে আল্লাহর দিকে ডাকো হেকমতের মাধ্যমে এবং সুন্দর শব্দমালা দিয়ে এই আপনি আমার দিকে তাকান আমরা অনেক সময় উওয়াজে উঠে আরেকজনকে গালি গালাস করি প্রতিপক্ষকে গালি গালাস করি হুমকি ধামকি দিই ধামক টমক দিয়ে থাকি এগুলি আসলে অবাঞ্ছিত বলে হুজুর কারণ কি রসুল করিমকে আবু জেহেল আঘাত করছে আবু লাহাব আঘাত করছে আঘাত করছে জীবনে আল্লাহ রসুল এর কোন তারিখে কোন সিরাতে কোন কিতাবে দেখছেন রুসুল আবু জোহেল নিয়ে করছেন আসতে বললেন কেন জোরে বলেন কোথায় নাই কোন প্রতিমা কোন ধর্মের আইন মিঠান নিয়ে রসুল কুটূক্তি করছে পাবেন না হিন্দু তার ধর্ম করতেছে করতে থাক বলে আপনি কি অনুমতি দিচ্ছেন না আপনি তাকে আপনার ধর্ম সঠিক এটা যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে তার সামনে উপস্থাপন করে তাকে শালীনতার সাথে মহাব্বতের সাথে আপনার ইনসাফ দিয়ে সততা দিয়ে ন্যায়পরণতা দিয়ে ইসলামের সৌন্দর্য দিয়ে আপনি তার সামনে উপস্থাপন করেন যে আমার ধর্মটাই সঠিক কথা কোন ঠিক না ভিটে আপনি যদি তাকে কুটুক্তি করে সে জীবনেও আপনার ধর্ম সম্পর্কে ভালো জানবে না আমি ত্রিপুরায় গেছি ত্রিপুরার এস পি আমার হাজার হাজার মানুষ ত্রিপুরার মহাবী এস পি সাহেব আসছে এস সাহেবের কাছে অনুমতি আনতে গেছে বলে নাম কি আমার নাম দেওয়ার পরে এস পি সাহেব ইউটিউব থেকে বলতেছে এ হুজুরের আমিও শুনি একজন হিন্দু সে বলতেছে আমিও শুনি কারণ কি তার কাছে একটা ক্লিপস গেছে আমার একটা ওয়াজ আছে টিকটকে ভাইরাল হয়েছিল আমি বলছিলাম মুসলমান কোন হিন্দুকে আঘাত করবেন ইজ্জতে না তাকে ডিস্টার্ব করবেন না কষ্ট দিবেন না তার অর্থ মেনে খাবেন না তাকে ধোঁকা দিবেন না কেমন সে আল্লাহর কাছে বিচার দিবে আর আপনার নবী তার কাছে ছোট হবে কারণ আপনি আখেরই নবির সে বিচার দিবে আল্লাহ তোমার আখিরি নবীর উম্মত আমার সাথেই কাজ করছে এই ক্লিপসটা তার কাছে খুব ভালো লাগছে সে বলছে এই হুজুর দাওয়াত দিবেন হুজুর আসবে কোনো চিন্তা নাই আমি অনুমতি দিয়ে দিই তো শোনেন আদর্শ আর ভালোবাসা দিয়ে মানুষের হৃদয় জয় করা যায় কথা কর নাকি ঠিক কি না তো আল্লাহ আমাদেরকে জন্য রসুল করিমের উত্তম চরিত্র এবং আদর্শ কলিজার ভিতরে রাখার তৌফিক দেয় সকলে বলেন আমিন

আনসারি চিন্তা করল খুজুর আপনি যদি বিয়ে করেন আমার জীবনের পরম সৌভাগ্য ইয়ার সুল আল্লাহ নবী আমার মেয়েকে বিবাহ করবে আর আমার সাথে আল্লাহ নবীর আত্মীয়তা হবে এটা আমার জীবনের ভাগ্য আল্লাহ নবী ডেকে সাহাবী আমি তোমার মেয়েকে বিয়ে করতে চাই না আমার সাহাবি জুলাই বিবের সাথে তোমার মেয়ের পয় গাম দিচ্ছি হাজরা তেরসুলের সাহাবি বললেন হুজুর জুলাই বিবের সাথে আমার মেয়ের বিবাহ দিতে চান আমার স্ত্রী আছে মেয়ের মা আছে মেয়ের মায়ের সাথে পরামর্শ যারা সিদ্ধান্ত দেব না নবীর মন বেজার হয়ে গেল যে সাহাবি কিছুক্ষণ আগে বিয়ে দিতে চাইলো সেই সাহাবি জুলাই বিবের কথা শোনার সঙ্গে সঙ্গে তার মন বেজার হয়ে গেছে কারণ আপনি সম্ভ্রান্ত পরিবার যদি হন আপনার মেয়েকে আপনি এমন একজন স্বর্ণ ছাড়া যার বংশের পরিচয় নাই দেশের ঠিকানা নাই বাড়ির ঠিকানা নাই কিছুই নাই আপনি কখনো তার সাথে মেয়ের বিবাহ দিবেন না এটাই বাস্তবতা সাহাবির মন বেজার চলে গেল বাড়ি শুনছো মেয়ের মা আল্লাহ